প্রতাপপুর মোড়ে ফের ভয়াবহ দুর্ঘটনা, দোকানে ঢুকে গেল টেলার, গুরুতর আহত চার। রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক ফের একবার বিপদের মুখে এনে দিল রামপুরহাট ব্লকের প্রতাপপুর মোড়ের বাসিন্দাদের। মঙ্গলবার সন্ধ্যায় এই মোড়ে ঘটে গেল এক মারাত্মক সড়ক দুর্ঘটনা। বাসের রেষারেষিতে সামিল না থেকেও বলি হলো একটি ট্রেলার। নিয়ন্ত্রণ হারিয়ে সে ঢুকে পড়ে রাস্তার ধারে থাকা একটি দোকানে। সে সময় দোকানে উপস্থিত থাকা চারজন গুরুতর আহত হন। তাদের তড়িঘড়ি রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহতদের মধ্যে একজনের অবস্থা সংকটজনক বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতোই এদিন সন্ধে সাড়ে সাতটা নাগাদ যাত্রীবাহী বাস হঠাৎ করে প্রতিযোগিতায় নামে। কে আগে গিয়ে বেশি যাত্রী তুলবে, এই রেষারেষির জেরে জাতীয় সড়কের উপর তৈরি হয় চরম বিশৃঙ্খলা। পিছন দিক থেকে আসা একটি ভারী পণ্যবাহী টেলার সেই দৃশ্য দেখে আচমকা ব্রেক করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এক মুহূর্তে রাস্তার পাশের দোকানে ধাক্কা মেরে ঢুকে পড়ে ট্রাকটি। দোকানে বসে থাকা চার ব্যক্তি মুহূর্তে নিচে চাপা পড়ে যান। স্থানীয় মানুষজন ও পথ চলতি গাড়ির চালকরা দৌড়ে এসে তাদের উদ্ধার করেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পরে এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা অভিযোগ তোলেন, প্রতাপপুর মোড়ে প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা থেকে যায়। এই মোড়টি রামপুরহাট শহরের একটি ব্যস্ততম অংশ হলেও এখানে জাতীয় সড়কে কোনো ডিভাইডার বা ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা নেই। তার জেরে বাস ও লরির চালকদের অসচেতন ও বেপরোয়া গতির শিকার হন সাধারণ পথচারীরা। স্থানীয় দোকান ব্যবসায়ীরা বলেন, আমাদের দোকান ছিল জীবিকার একমাত্র ভরসা। সরকার যদি আগে এই মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা নিত, তাহলে হয়তো এই দুর্ঘটনা হতো না। অন্য একজন স্থানীয় বলেন, এই মোড়ে রোজ গাড়ির গতি আশি কিলোমিটার ঘন্টায় পেরিয়ে যায়। কোনো পুলিশ নেই, কোনো নজরদারি নেই। আমরা জীবনের ঝুঁকি নিয়ে চলি। দুর্ঘটনার পর মারগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও যান চলাচল স্বাভাবিক করে। বাস ও ট্রেলারটি আটক করেছে মারগ্রাম থানার পুলিশ। এদিকে রাস্তায় নামেন স্থানীয় মানুষজন। তারা রাস্তা অবরোধ না করে দাবি তোলেন, এই মোড়ে অবিলম্বে ডিভাইডার বসাতে হবে, ট্রাফিক নিয়ম কার্যকর করতে হবে এবং নিয়মিত পুলিশ মোতায়েন করতে হবে।
ঘটনাটা ঘটেছিল আনুমানিক ছটা পঁয়তাল্লিশ থেকে ছটা পঞ্চাশ নাগাদ। দাতা বাবা নামে একটা বাস, যে বাসটা প্রতিনিয়ত আমরা দেখতে পাই রাস্তাঘাটে, অনিয়ন্ত্রিতভাবে কিন্তু বাসটা রাস্তাতে চলাচল করে। তো সেই বাসটার বেপার বেপরোয়া চালচলনের কারণেই একটা লরি আমাদের প্রতাপপুর বাস স্ট্যান্ডের যে নানাভাই পান স্টল আছে, সেই পানের দোকানে কিন্তু সজোরে কিন্তু আঘাত দেয়। তো দোকানটা কেমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখলেন। তার পাশেও একটা পোলট্রি মুরগির দোকান আছে, সেই দোকানের মালিক ইনজোর্ড হয়েছেন। এমনকি দোকানের সামনে যারা কাস্টমার ছিলেন তিন চারজন, তারাও গভীরভাবে আহত হয়েছেন। তারা বর্তমানে রামপুরহাট মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে তারা অ্যাডমিট রয়েছেন।
এই হচ্ছে ঘটনা। আমরা চাইছি এলাকার মানুষ হিসেবে আমাদের দীর্ঘদিনের দাবি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রতাপপুর উচ্চ বিদ্যালয় রয়েছে, এখানে আমাদের প্রতাপপুর দুই নম্বর প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং একটা আইসিডিএস সেন্টার, অঙ্গনওয়াড়ি সেন্টারও রয়েছে। আমরা দীর্ঘদিন থেকে দাবি করে আসছি যে এলাকার মানুষের স্বার্থে, ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের স্বার্থে আমাদের এইখানে দুই থেকে তিনখানা কংক্রিটের পিচের বাম্পারের ব্যবস্থা করে দেওয়া হোক। কিন্তু সেই দাবি আমরা জানিয়েছিলাম, সেই দাবির ফল কিন্তু আমরা পাইনি। তা আমাদের দাবি হচ্ছে এলাকার মানুষের স্বার্থে, আমাদের প্রতাপপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বার্থে, যাতে এরকম দুর্ঘটনা দ্বিতীয়বার আর না হয়, এরকম মারাত্মক দুর্ঘটনা সাক্ষী যাতে আমাদেরকে না থাকতে হয়, তার জন্য আমাদের যেটা দীর্ঘদিনের দাবি ছিল, দুই থেকে তিনখানা কংক্রিটের পিচের বাম্পার আমাদেরকে ব্যবস্থা করে দিতেই হবে। আমার নাম মোহাম্মদ নাজমুল আমিন। আমরা পুলিশ প্রশাসন এসেছিল, কথা বলেছি, আমাদের মারগ্রাম থানার ওসি মহাশয় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আজকে রাতের মধ্যেই বাম্পারের ব্যবস্থা করে দেওয়ার তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। আর আমরা দাবি করেছি যে আজকে রাতের মধ্যে যদি আমাদের দাবি পূরণ না করা হয় মানুষের স্বার্থে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের স্বার্থে, তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
দেখলাম বাসের সঙ্গে লরির সম্মুখে একটা সংঘর্ষ, তাতে সম্পূর্ণ বাসের যে ড্রাইভার তার সম্পূর্ণ দোষ, লরির কোনো দোষ ছিল না। লরি নিজেকে বাঁচাতে গিয়ে দোকানের ভিতরে ঢুকে যায়।
কি আহত হয়েছে?
আহত হয়েছে চারজন, আপাতত তারা হাসপাতালে, কী অবস্থায় আছে সেটা আমরা বলতে পারবো না, তবে ইনজিওর।
মানে বাসের গাফিলতির জন্য এই অ্যাক্সিডেন্ট?
গাছ বাসের তো সম্পূর্ণ গাফিলতি, তার ড্রাইভার, তাদের যে প্যাসেঞ্জারগুলো আছে তাদেরও বয়ান।
কোন কোন দোকানে ঢুকেছে? কিসের দোকান?
সাদ্দামের দোকান, মনোহারি দোকান,
কি নাম
তার নাম হচ্ছে সাদ্দাম শেখ।
আপনার? নাম?
আমার নাম মুস্তাক আহমেদ।